ন্যাশনাল কিকবক্সিং চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক পেল উত্তর জেলার দুই মার্শালিস্ট। চলতি বছরের 19শে জানুয়ারি থেকে 22শে জানুয়ারি অবধি চলা এই কিকবক্সিং চ্যাম্পিয়নশিপে সমস্ত ত্রিপুরা থেকে মোট 16 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। অবশ্য ত্রিপুরার সকল খেলোয়াড়রা আশানুরূপ ফলাফল করে সোনা, রূপা ও ব্রোঞ্জ পদক ছিনিয়ে আনে। মূলত জাতীয় কিকবক্সিং চ্যাম্পিয়ন কর্তৃক আয়োজিত গোয়া কিকবক্সিং অ্যাসোসিয়েশনের পরিচালনায় এই 4 দিন ব্যাপী কিকবক্সিং আয়োজিত হয় গোয়াতে। এতে ভারতের প্রায় 20টি রাজ্য থেকে বিভিন্ন ইভেন্টের প্রতিযোগী প্রতিযোগিনীরা এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে। তাদের স্বভাবতই ত্রিপুরা থেকে মোট 16 জন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং তিনটি ইভেন্টে 10টি স্বর্ণপদক, চারটি রৌপ্য ও ছয়টি ব্রোঞ্জ পদক ছিনিয়ে নেয় ত্রিপুরার খেলোয়াড়রা। এতে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের অধীন প্রেমতলা মার্শাল আর্ট একাডেমির দুই খেলোয়াড় স্বর্ণপদক জয়লাভ করে। এতে শিলা দেবনাথ ও আব্দুল বাছিতের স্বর্ণপদক জয়ে গর্বিত উত্তর জেলাবাসী। এর পূর্বেও প্রেমতলা martial art academy থেকে খেলোয়াড়রা ভারতের বিভিন্ন রাজ্যের প্রতিযোগিতামূলক বিভিন্ন চ্যাম্পিয়নশিপ থেকে সোনা, রূপা ও ব্রোঞ্জ পদক জয়লাভ করার নজির রয়েছে। এদিনও এই দুই মার্শালিস্টের স্বর্ণপদক জয়ে খুশির জোয়ার বইছে সমস্ত জেলা জুড়ে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় এই দুই স্বর্ণজয়ীকে উষ্ণ সংবর্ধনা প্রদান করে একাডেমি কর্তৃপক্ষ।
চলতি বছরের 19 থেকে 22 জানুয়ারি গোয়াতে national kick boxing championship অনুষ্ঠিত হয়। তাতে ভারতবর্ষ থেকে 20টি রাজ্য থেকে পার্টিসিপেট করে। তার মধ্যে ত্রিপুরা রাজ্য, আমাদের রাজ্য থেকে মোট 15 জন পার্টিসিপেট করে। তার মধ্যে আমাদের প্রেমতলা martial art academy তথা উত্তর ত্রিপুরা রাজ্যের প্রেমতলা martial art academy থেকে দুইজন পার্টিসিপেট করে, আব্দুল বাসিত ও শিলা দেবনাথ। তারা দুজনই গোল্ড মেডেল নিয়ে আসতে সক্ষম হয়। ত্রিপুরা থেকে gold medal total 10 জন, সিলভার মেডেল চারজন এবং ব্রোঞ্জ মেডেল ছয়জন। বিভিন্ন ইভেন্ট খেলেছে, কেউ একটা ইভেন্ট, কেউ দুইটা ইভেন্ট খেলেছে, খেলে মেডেল নিয়ে এসেছে। আমরা martial art academy প্রেমতলাতে গত 3 বছর থেকে চলছে। আমরা চাই যে সমাজে নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে একাডেমিটা চালিয়ে যাচ্ছি। আমরা চাই, আহ্বান করি এলাকার পোলাপানদেরকে, যাতে তারা এখানে আসে, মার্শাল আর্ট শিখে এবং নিজে এরকম ন্যাশনাল, ইন্টারন্যাশনাল গেমে গিয়ে ভালো পদক জিতে আসতে পারে, রাজ্যের নাম সুনাম করে এবং এলাকার সুনাম করে। আমাদের রাজ্য থেকে, আমাদের একাডেমি থেকে আরও কয়েকবার বিভিন্ন state championship, national championship, district চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করে। যেমন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে তিনবার তিনটি গ্রুপ নিয়েছিল। আরও বিভিন্ন গেমে পার্টিসিপেট করে, যেগুলো এখনো স্মরণে আসছে না। তারা পার্টিসিপেট করে বিভিন্ন সময়। আমাদের স্কুল থেকে যারাও যেখানে খেলতে গিয়েছিল, কেউ খালি হাত ফিরে আসেনি। সবাই একটা না একটা মেডেল নিয়ে এসেছে, ভালো রেজাল্ট।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।